বাড়িতে চাল শেষ, বাজারও নেই, আজ বাজার করে বাড়ি ফিরো।
বাজার করতে হবে, কিন্তু টাকা পাবো কোথায়? আমার কাছে যে টাকা নেই।
কালকের পানি দেওয়া ভাত ছিল, ঝাল দিয়ে খেয়েছে দুই ভাই বোন, ওটা খেয়ে সারাদিন কিভাবে কাটাবে?
তুমি আজ দিনটা কারো কাছ থেকে ধার করে চালিয়ে দাও, আমি কাজ পেলে বাজার করে আনবো, তখন তুমি শোধ দিয়ে দিও।
ঠিক আছে, তবে তুমি কাজে যাও। আমাদের সবজি যদি ভালো থাকতো তবে আজ সবজি বিক্রি করে বাজার করতে পারতে। আমি লতা ভাবির কাছে গিয়ে দেখি অল্প কিছু চাল ধার দেয় নাকি।
আমার কাঁচিটা দাও দেখি আগে।
রাজু, মিলি, তোরা বাড়িতে থাক, আমি লতা ভাবিদের বাড়িতে যাচ্ছি। এই পাত্রটা সাথে নিয়ে যাই। ভাই, আজ আর জঙ্গলে কিভাবে যাব? আজকের দিনটা খারাপ, ব্যাংকটাতে টাকা রাখা হলো না আজ।
তুই ঠিক বলেছিস, এতদিনে আমাদের ব্যাংকে অনেক টাকা জমেছে। আর কিছু টাকা জমিয়ে আমাদের ভাঙা বাড়িটা ঠিক করব, তাহলে বৃষ্টির সময় আর সারা রাত ধরে ভিজতে হবে না।
কথাটা মন্দ বলিসনি ভাই, আমি একটা পুঁইশাকের চারা এনেছিলাম, চল লাগিয়ে দেই বাড়ির পেছনে। ভাবি, আপনার কাছে বিপদে পড়ে এসেছি, একটু বাইরে আসবেন?
চালের জন্য এসেছে মনে হয়, আমি চালগুলো সরিয়ে রাখি আগে। ভাবি, কি বিপদে পড়েছেন? আমার কাছে কিন্তু টাকা নেই।
আমাকে কিছু চাল ধার দিবেন? রাতে দিয়ে যাব, বাড়িতে চাল ফুরিয়েছে।
আমার চাল শেষ ভাবি, আপনার ভাই বাজার থেকে চাল আনলে তবে রাখবো। কাল রাতে দুটো ভাত খেয়েছি।
আচ্ছা ভাবি, আমি তবে চলে যাচ্ছি।
যাক, আপদটা বিদায় হলো। ভাগ্য ভালো, আগে থেকে চালগুলো সরিয়ে রেখেছিলাম, একটু হলেই তো দেখে ফেলতো। যাই, আমি আমার কাজগুলো করি।
এখন তবে কি করি? মিলি রাজুকে কি খেতে দেই? ওরও বাড়ি আসার সময় হয়ে গিয়েছে।
গিন্নি, কোথাও কাজ পেলাম না, আজ আর বাজার করতে পারবো না, পকেটে মাত্র পাঁচ টাকা পড়ে আছে যে।
তাহলে কি করব? ওদের কি খেতে দেব?
মা, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও, আমি আর আপু খেলতে যাব।
বাড়িতে চাল নেই, এজন্য রান্না করিনি, একটু কষ্ট কর বাবা।
কিন্তু আমার যে খুব খিদে পেয়েছে।
ভাই, মা কি বললো শুনলি না? চল তোকে আমি জঙ্গলের গাছ থেকে পেয়ারা পেড়ে দেব, এই ঝুড়িটা নিয়ে চল।
আপু, তুই আমাকে এমন করে নিয়ে চলে এলি যে আমার সত্যিই খিদে পেয়েছে।
দেখেছিস মা বাবা কতটা চিন্তায় আছে। আমি চাই না মা বাবা আর কষ্ট পাক। আজ ফুল বিক্রি করে চাল আর সবজি কিনে বাড়ি যাব।
ঠিক বলেছিস আপু।
আগামী দুদিনের ভেতর আমার চুক্তি অনুযায়ী ফসল না হলে টাকা দিয়ে দিবে। আর যদি টাকা দিতে না পারো তবে বাড়ির দলিল আমার কাছে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। যেদিন টাকা শোধ দিতে পারবে সেদিন দলিল ফেরত পাবে।
মহাজন, আপনার পায়ে পড়ি, একটু দয়া করুন। এত টাকা কোথায় পাবো আমি দুদিনের ভেতর?
তবে বাড়ি ছাড়ো।
বাড়ি ছাড়লে আমি স্ত্রী সন্তান নিয়ে কোথায় থাকবো?
আমি কেমন করে বলবো?
মহাজন, আপনি ধনী, তার জন্য গরিবদের উপর অত্যাচার করতে পারেন না, জোর করে সবকিছু নিতে পারেন না।
এতটুকু ছেলে আমার মুখে মুখে কথা বলিস? আগে তো দুদিন সময় দিয়েছিলাম, এখন একদিনও সময় দেব না। এখনই টাকা দে, নয়তো বাড়ির দলিল।
তোকে পাকড়ামো করতে কে বলেছে? এখন কোথায় যাব? তার উপর সন্ধ্যা নেমে এসেছে।
কত টাকা আপনার?
দশ হাজার পারবি এই মুহূর্তে দিতে?
আপনারা একটু দাঁড়ান ভাই, মাটির ব্যাংকটা নিয়ে আয় দেখি।
ঠিক আছে আপু।
কিরে বাবা, মাটির ব্যাংকটা ভাঙছিস কেন? কি আছে ওর ভেতর?
আমাদের জমানো টাকা বাবা, আমরা তোমার বাড়ি অন্য কাউকে দখল করতে দেব না। আমি জানি আপনি আমাদের জমিতে কিছু দিয়েছেন যাতে সব ফসল নষ্ট হয়ে যায়। আমার বাবা গরিব মানুষ, টাকা দিতে পারবে না, তখন অল্প কিছু টাকার জন্য বাবাকে বাড়ি ছাড়া করবেন।
আমাকে অপমান করে কাজটা ঠিক করলে না। এই তোরা চল এখান থেকে।
যে কাজ করলে লজ্জা পেতে হয় তেমন কাজ করতে নেই মহাজন। এখন লাঠি হালতে দিয়ে চলে যাচ্ছেন কেন?
তোরা এত টাকা কোথায় পেলি? ব্যাংকে জমালে কিভাবে?
এই নাও, রুটি এনেছি, রুটি খেয়ে তাড়াতাড়ি রান্না করো দেখি, খুব খিদে পেয়েছে।
উমা, তোরা দেখি বাজারও করে এনেছিস।
যেদিন মাটির ব্যাংকটা কিনেছিল ভাই, সেদিন জঙ্গলে গিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল দেখি। তখন থেকে প্রতিদিন জঙ্গল থেকে ফুল তুলে বাজারে বিক্রি করতাম আমরা।
প্রতিদিন আমরা অনেক টাকার ফুল বিক্রি করতাম আর সব টাকা আমাদের মাটির ব্যাংকে জমা করতাম।
তোদের মাথায় অনেক বুদ্ধি। আজ তোদের জন্য আমরা আমাদের মাথার উপরে ছাদটা হারালাম না।
আমি তবে রান্না করি, আজ ডিম আর ডাল দিয়ে সুন্দর করে রান্না করব।
ভাবছি বসে থেকে কি করব, সংসার কিভাবে চালাবো, যে কোনো একটা কাজ করতে হবে আমাকে।
আমাদের মাটির ব্যাংকে যে টাকা জমিয়েছিলাম, মহাজনকে দিয়ে এখনো পাঁচ হাজার টাকা আছে।
বাবা, ওই টাকা দিয়ে আমরা হাঁসের খামার দেব, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। মহাজনের মতো অসৎ মানুষদের ফাঁদেও পড়বো না আমরা।
ছেলেটা কিন্তু ঠিক কথাই বলেছে।
হাঁসের খাবার দেবো ঠিক আছে, কিন্তু তাদের খাবার জোগাড় করবো কোথা থেকে?
কেন? জঙ্গল থেকে ফুল তুলে সেগুলো বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, তবে চল আমরা হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসি।
এই খাঁচাটা নিয়ে যাও, না হলে কেমন করে নিয়ে আসবে হাঁস।
কথাটা মন্দ বলনি গিন্নি, আমরা তবে গেলাম।
তুমি আর রাজু যাও, আমি আর মা মিলে বাড়িতে হাঁসের জন্য ঘর বানাই।
মা চলো, আমরা দুজনে বাঁশ কেটে নিয়ে আসি।
ঠিক আছে, চল মা। শিউলি আর মিলি বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটতে চলে যায়। এদিকে রাজু আর রাহুল খাঁচা নিয়ে বাজারে চলে আসে।
নিন ভাই আপনার টাকা।
আসি তবে।
তোমাদের খাবার বানানো দেখি শেষ, চলো হাঁসগুলো নামাই।
আমাকে পাঁচটা ডিম দিন। এই নিন আপনার টাকা।
আবার আসবেন বোন।
দরকার পড়লে তো আসতেই হবে। আপনাদের হাঁসের ডিমগুলো বেশ বড়, তাই এত দূর থেকে আসি।
আরও একটা খামার করো, সেখানে আরো একশোটা হাঁস তোলো।
তুমি ঠিক বলেছ, আজ আমাদের আর কোনো কিছুর অভাব নেই। সবাই আমার থেকে ডিম নেয়, সবকিছু হয়েছে আমার ছেলে মেয়ের মাটির ব্যাংকে জমানো টাকা দিয়ে।
এবার আমাকে আর আপুকে দুটি মাটির ব্যাংক কিনে দিবে, সেখানে আমরা আবার টাকা জমাবো আর সুন্দর একটা বাড়ি বানাবো।
ঠিক আছে বাবা, তোদের স্বপ্ন সৃষ্টিকর্তা পূরণ করুক।
আরে দাদু, তুমি আবার এসেছো? তুমি আমাকে একটা মাটির ব্যাংক দিয়েছিলে, সেখানে টাকা জমিয়ে আমাদের ভাগ্য বদলে গিয়েছে।
সবই সৃষ্টিকর্তার ইচ্ছা দাদু। তোমরা কি আরো নেবে মাটির ব্যাংক?
হ্যাঁ চাচা, নেব, দুটো ব্যাংক দিন। নিন চাচা, এই পাঁচশো টাকা আপনার।
এত টাকা?
সেদিন আপনি মাটির ব্যাংক দিয়ে বড্ড উপকার করেছেন। ছেলে মেয়ে দুটো আজ ওই মাটির ব্যাংকে টাকা না জমালে আমি সব হারাতাম, হয়তো আজ বউ বাচ্চা নিয়ে পথে পথে ঘুরতে হতো।
আজ তবে আমি আসি। সৃষ্টিকর্তা তোমার ইচ্ছা পূর্ণ করুক, আরো বড় হ বাবা।